হাই, আমি বিলম্বিতা মেদিনীপুর থেকে। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর যারা আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। আর আজকে সকালে আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। রান্না বলতে ওই ব্রেকফাস্টের তৈয়ারি আর কি। এক সাইডে হচ্ছে ঘুগনি আলু সিদ্ধ হচ্ছে, আরেক সাইডে একটু আমি উপমা বানিয়ে নিচ্ছি। এটা একদম প্লেন উপমা হবে, একটু গার্লিক দিয়েছি আর একটু পেঁয়াজ আছে, ব্যাস, আর কিছুই না। আর যেমন সর্ষে দেয় সেরকম সর্ষে রয়েছে, দিয়ে এটাকে আমি একটু তৈরি করে নিচ্ছি। আর এই উপমা দিয়ে ঘুগনি খেতে যে কী দারুণ লাগে সে কথা কী আর বলবো। মানুষ খুব পছন্দ করে, কিন্তু সময়ের অভাবে হয়ে আর ওঠে না। মশলাটা আমার কষানো হয়ে গেছে, আর এদিকে মটর আলুও সিদ্ধ হয়ে গেছে। তো আমি দিয়ে ভালো করে কষিয়ে এরপর জল দিয়ে একটু ফোটার জন্য ছেড়ে দিলাম। আর ওই টাইমে বোতলগুলো সব ভালো করে ধুয়ে নিচ্ছি। প্রায় তিন চার দিন হয়ে গেল সুন্দর করে বোতলগুলো ধোয়া হয়নি, তা আমি ভালো করে বোতলগুলো ধুয়ে নিলাম। আর ছেলের কথা এখন খুব মনে পড়ছে খাওয়ার আগের টাইমটায়, কারণ ছেলেও এটা খুব পছন্দ করে। আর ও তো গেছে স্কুলে, তো কিছু তো করার নেই। যাই হোক, ওর জন্য একটু রেখে দেবো। ওকে বলবো ভাত খাওয়ার আগে একটু খেয়ে নে, কিংবা বিকেলে দিয়ে দেবো। ভাত খাওয়ার আগেটা ঠিক প্ল্যান হবে না, তো ওকে বিকেলে দিয়ে দেবো, এটা বরঞ্চ ভালো হবে। তো আমি এখন বসে যাচ্ছি ব্রেকফাস্ট করার জন্য। আর আজকে জানো তো মানুষও এখনও পর্যন্ত আসেনি, মানে দোকান থেকে বেরিয়ে আসেনি যে ও ব্রেকফাস্ট করবে, ওকে পরে দেবো। আর এই যে জামা কাপড়গুলো সব ধোয়া ছিল, আমি স্নান টান করে ফ্রেশ হয়ে এসে পার্লারে যাওয়ার আগে জামা কাপড়গুলো জায়গায় গুছিয়ে রাখছি। আর এরপর তো জানো পার্লারে চলে গেলে আর বাড়ির কাজ সেভাবে হয়ে ওঠে না। এখনও রান্না বাকি, কত কিছু বাকি, কিন্তু ওই যে আর কী যে সময়ের অভাব হয় আমার, তোমাদের আর কী বলবো। আমি হচ্ছে আইসক্রিমগুলো একটু সুন্দর করে গুছিয়ে রাখছি। মানুষ আগে থেকেই ঢেলে দিয়ে গিয়েছিল, আমি শুধু গুছিয়ে নিলাম। এরপর পার্লার থেকে এসে ড্রেস চেঞ্জ করে গা হাত ধুয়ে রান্না বসানোর তোড়জোড় শুরু করলাম। আর রান্না বলতে আমি এখন করছি কি জানো তো, চিংড়ি ভাপা। অনেক পপুলার আর অনেক টেস্টি। আর চিংড়ি ভাপা খেতে পছন্দ করে না এমন মানুষ বোধহয় নেই। তবে হ্যাঁ, এইটা আমি কিন্তু ভাপাটা করব মাইক্রো ওভেনে। এটা দারুণ হয়, তোমরা একবার ট্রাই করো। বড় জোর দশ মিনিট লাগবে, আর এর বেশি লাগবে না। প্রথমে আমি কি করলাম, এটা তিন মিনিটের জন্য বসিয়ে দিলাম। তিন মিনিট হয়ে যাওয়ার পর এটাকে বের করে নিলাম, দিয়ে একটু উলট পালট করে আবার সাত মিনিট হিসাবে বসিয়ে দিলাম। তো এই যে বসিয়ে দিয়েছি, এরপর কিছুক্ষণ পর পর আমি একটু বের করে করে শুধু উলট পালট করে নিচ্ছিলাম। দেন আমাদের রেডি চিংড়ি ভাপা। এটা যা দারুণ টেস্ট হয়। আর এতে মশলা কী কী দিয়েছি তা তো দেখলেই, তাও একবার বলে দিচ্ছি। পেঁয়াজ, আদা রসুনের পেস্ট, সর্ষে বাটা, টমেটো। এই খাওয়ার জন্য বসে গেছি। আর আগেই ছেলেকে স্নান টান করিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে ওকে বললাম তুই একটু শ, আর আমি একটু আসছি বলে আমরা এই যে খেতে চলে এসেছি। তো আমরা আজকে আবার ছাদে বসে খাচ্ছি, আলাদাই ফিলিংস। আর একটা মজাদার জিনিস জানো, আমরা খাওয়ার সময় স্পেশালি মানুষ যদি থাকে তাহলে আগের দিকে কার্টুন চলবেই। সেটা হতে পারে গল্পসপ্প, ঠাকুমার ঝুলি, নাহলে এই যে এখন চলছে গোপাল ভাঁড়। তবে ওর সাথে বসে বসে দেখতে কিন্তু আমার বেশ লাগে। আর ওনা বাচ্চাদের মতো হাসতে থাকে কিছু একটা হাসির সিন হলেই। তোমরা কে কে এরকম খাওয়ার সময় গোপাল ভাঁড় দেখো আমাকে কমেন্টে জানাবে। এখনের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.